মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে কিন্তু তিনটি মামলা হয় এবং সেই তিনটি মামলার একটি মামলা হচ্ছে জালিয়াতি। সেই জালিয়াতি মামলায় কিন্তু আমরা দেখছি যে মিল্টন সমাদ্দারকে আদালতে হাজির করার জন্য এরই মধ্যে যে আদালতের যে গার্ডখানা আছে সেখান থেকে কিন্তু তাকে আদালতে তোলা হচ্ছে। আমরা জানি যে সিএমএম কোর্টে বিচারক তোফাজ্জল হোসেন মিয়ার আদালতে তাকে তোলা হবে এবং সেখানে তার জানতে পেরেছি সাত দিনের রিমান্ড চাওয়া হবে। যেই মামলা তাকে রিমান্ড চাওয়া হবে সেই মামলাটি হচ্ছে তার বিরুদ্ধে পুলিশের পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছে, সেই মামলাটি হচ্ছে জালিয়াতি মামলা এবং সেই মামলায় সাত দিনের আবেদন করেছে তোফাজ্জল হোসেন মিয়ার আদালত, তোফাজ্জল হোসেনের আদালতে। সেই আদালতে রিমান্ড শুনানির জন্য তাকে এখন আদালতে নিয়ে হচ্ছে। তার বিরুদ্ধে আরো দুটি মামলা আছে এবং সেই দুটি মামলা হাজারীবাগ এলাকা এবং মিরপুর এলাকার দুজন বাসিন্দা এই দুটি মামলা করেছেন। তার একটি হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সেই মামলায় তিনি মানব পাচারের যে অভিযোগ সেটি আনা হয়েছে তার বিরুদ্ধে। পাশাপাশি আরেকটি মামলা যেটি, সেই মামলায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তিনি জোরপূর্বক আটকে রেখে মারধর করতেন, এই অভিযোগও আরেকটি মামলা হয়েছে। মোট তিনটি মামলা হয়েছে তার বিরুদ্ধে। একটি মামলা করা হয়েছে পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছে, বাকি দুটি মামলা মিরপুর এবং হাজারীবাগের দুই বাসিন্দা এই মামলাটি করেছে। এবং এখন আজকের যে মামলায় রিমান্ড শুনানির জন্য তাকে নেওয়া হয়ে আনা হয়েছে আদালতে, সেই মামলাটি হচ্ছে জালিয়াতি মামলা। এবং আমরা জানি যে গত বেশ কয়েকদিন ধরে মিল্টন সমাদ্দার কিন্তু বেশ আলোচিত একটি নাম, যদিও এর আগেও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন। মানব সেবার নামে তার একটি প্রতিষ্ঠান রয়েছে, child old age care নামে একটি প্রতিষ্ঠান রয়েছে মিরপুরের পাইকপাড়ায়। সেই প্রতিষ্ঠানে তিনি নানা ধরনের অপকর্ম এবং নানা ধরনের অপরাধ করেছেন, যেটি সম্প্রতি বিভিন্ন মাধ্যম থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই প্রমাণ পেয়েছে এবং যার কারণে কিন্তু তার বিরুদ্ধে আলাদা আলাদা তিনটি মামলা হচ্ছে। তো এখন রিমান্ড শুনানি, যে সাত দিনের যে রিমান্ড শুনানি, সেই শুনানির জন্য এখন আদালতে তোলা হয়েছে। শুনানি শেষে আসলে বলা যাবে তাকে কয়দিনের রিমান্ড দেয় কিংবা তাকে রিমান্ড না দিয়ে কারাগারে পাঠায় কিনা, এটি হয়তো পরবর্তী সংবাদে আরো বিস্তারিত জানাতে পারবো। তো এই ছিল আমার কাছে সিএমএম কোর্ট প্রাঙ্গণ থেকে মিল্টন সমাদ্দারের মামলার বিষয়ে বিস্তারিত তথ্য।
ধন্যবাদ আপনাকে। দর্শক, সহকর্মী মনিরুজ্জামান যুক্ত হয়েছিলেন ঢাকার সিএমএম আদালত থেকে, জানাচ্ছিলেন বিতর্কিত সমাজসেবী মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তারের এবং সবশেষ সম্পর্কে জানাচ্ছিলেন।